Hi friend, I am Priyanka, welcome to our channel. আজ হলো নবরাত্রির অষ্টমী। আমি আপনাদেরকে দুর্গামাতা মন্দিরে নিয়ে আসছি দুর্গামাতা মন্দিরটিকে দর্শন করানোর জন্য। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমাদের ওইখানে ঠিক যেমন ভাবে দুর্গাপুজোকে খুব সুন্দরভাবে উদযাপন করা হয়, ঠিক তেমনই এখানে চৈত্র নবরাত্রি খুব সুন্দরভাবে দিনগুলিকে পালন করা হয়। তাই আমি আপনাদেরকে এখানকার একটি বিখ্যাত মন্দির দুর্গামাতা মন্দির দর্শনের জন্য নিয়ে আসছি। চলুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। প্রত্যেক বছরের মতো এই বছরেও এখানে খুব সুন্দরভাবে মন্দিরটিকে সাজানো হয়েছে। আর এখানে দেখুন কত দর্শনার্থী উপস্থিত রয়েছে। প্রত্যেক বছরই এখানে মেলা লাগে, তাই এখানে দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড় এখানে। এইখানে সমস্ত মানুষ পুজো দিতে আসে, তাই এখানে দেখুন পুজোর অসংখ্য দোকান লাগানো হয়েছে। চলুন আমি এখন আপনাদেরকে মন্দিরের সামনের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখুন এখানে দোকান রয়েছে। ফ্রেন্ড, এই মন্দিরটি একটি জাগ্রত মন্দির, তাই এখানে এই নবরাত্রির সময় সমস্ত মানুষ এখানে আসে মাতাজিকে দর্শন করতে। এখানে দেখুন পুজোর সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। ফ্রেন্ড, এখানে 9 দিন ধরেই পুজো, হোম, যাগ যজ্ঞ এবং প্রসাদ বিতরণের আয়োজন হয়। দুর্গামাতা মন্দিরে যাওয়ার আগেই এখানে আপনারা শিবশঙ্কর ভগবানজিকে দর্শন করে নিন। দেখুন এইখানে যে কলসটিকে দেখতে পাচ্ছেন, এই কলসটি মাতাজি মন্দিরের উপরে স্থাপন করা হবে, তাই এখানে রাখা রয়েছে। আপনারা শিবশঙ্কর ভগবানজিকে দর্শন করে নিন। এখানে পুজোর জন্য সমস্ত জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। এখন আমি মন্দিরের সামনে চলে আসলাম। এটা হলো মন্দিরের মেন গেট। মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আমি উপর থেকে নিচে তক দেখাচ্ছি, আপনারা দেখে নিন। অনেক উঁচু মন্দিরটি, খুব সুন্দরভাবে কারুকার্য করা। আমি এখন আপনাদেরকে মন্দির দর্শনে নিয়ে যাচ্ছি। চলুন আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফ্রেন্ড, দুর্গামাতা মন্দিরের সম্মুখেই এখানে শিব শঙ্কর ভগবানজি বিরাজমান করছেন। চলুন আমি আপনাদেরকে শিব শঙ্কর ভগবানজিকে দর্শন করিয়ে নিয়ে আসি। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন।
अरे हम देखे चढ़ा।
ফ্রেন্ড, এখানে দেখুন কৈলাস পর্বত বানানো রয়েছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এখানে বিরাজমান করছেন, আপনারা দর্শন করে নিন। দেখুন খুব সুন্দরভাবে কৈলাস পর্বতটিকে বানানো রয়েছে। এই মন্দিরটি দুর্গামাতা মন্দিরের ডান দিকে রয়েছে।
এইখানেতে দেখুন শিবশঙ্কর ভগবানজির মাথার উপরে জল চড়াচ্ছেন এবং সকলে পুজো পাঠ করছেন। ফ্রেন্ড, আমি আপনাদেরকে শিবলিঙ্গকে দর্শন করাচ্ছি, আপনারা প্লিজ দর্শন করে নিন। দেখুন খুব সুন্দরভাবে শিব শঙ্কর ভগবানজিকে সাজানো হয়েছে। আর দেখুন তার সাইডে বিরাজমান করছেন নন্দীজি। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম আরেকটি মন্দির দর্শনে। দেখুন মন্দিরের এখানে চূড়াটিকে খুব সুন্দরভাবে বানানো হয়েছে, খুব সুন্দর ডিজাইন করা, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, এইখানেতে দেখুন শীতলা মাতাজির মন্দির রয়েছে, আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি, আপনারা প্লিজ দর্শন করে নিন। ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে মাতাজির মন্দিরের ভিতরে নিয়ে যাচ্ছি, আপনারা মাতাজিকে দর্শন করে নিন। দেখুন এখানে খুব সুন্দরভাবে কারুকার্যভাবে সাজানো রয়েছে, অসংখ্য খেলনা রয়েছে, চিপস, আর জানি না অনেক কিছু দিয়ে এখানে বানানো রয়েছে। খুব ভালো লাগছে, চারিদিকে ডেকোরেশন খুব সুন্দরভাবে করানো রয়েছে। এখানে যে যা মানত করে তার এক এক একটা করে চিজ আপনি এখানে ঝুলিয়ে যেতে পারবেন। তাই এখানে এই সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছি ঝোলানো রয়েছে। এখানেতে দেখুন খুব সুন্দর একটি ঘন্টি রয়েছে। ফ্রেন্ড, আপনারা মাতাজিকে দর্শন করে নিন। দেখুন মাতাজির মাথার উপরে খুব সুন্দর একটি চক্র বিরাজমান করছেন, আর মাতাজির মুকুট আর সমস্ত গহনা সোনার, খুব সুন্দর লাগছে মাতাজিকে। আপনারা মাতাজিকে দর্শন করে নিন। মাতাজির একদিকে রয়েছেন শীতলা মাতাজি আর অপরদিকে রয়েছেন কালী মাতাজি, আর ওনাদের পদতলে রয়েছেন অসংখ্য গোপাল। দেখুন খুব সুন্দর লাগছে আর খুব সুন্দরভাবে মাতাজিকে সাজানো হয়েছে। এখানে দেখুন প্রসাদ বিতরণ চলছে, আপনারা দর্শন করে নিন মাতাজিকে। ফ্রেন্ড, এই মন্দির নির্মাণের পেছনে একটি কাহিনী রয়েছে। এই মন্দিরের সাইডেই এক আশ্রম রয়েছে, ওইখানে সাধুরা বসবাস করতেন। সাধুকে স্বপ্ন দেখান যে এখানে মন্দির নির্মাণ করার জন্য। উনি মাতাজির কথার মতো এখানে মন্দির নির্মাণ হয়। তখন এখানে ছোট আকারে মন্দির নির্মাণ করেছিলেন। তারপর থেকেই মাতাজির অসংখ্য ভক্তরা এই মন্দিরে আসেন এবং পরে এই মন্দিরটিকে বিশাল আকারভাবে বানানো হয়। তাই এই মন্দিরটি খুব জাগ্রত একটি মন্দির।
ফ্রেন্ড, এই মন্দিরটি রয়েছে উত্তরপ্রদেশের লখনৌতে শাস্ত্রীনগরে জয়মা কল্যাণকারী আশ্রমের ঠিক সামনেই। ফ্রেন্ড, এখানে প্রত্যেক বছরই চৈত্র নবরাত্রি এবং বাঙালিদের দুর্গাপুজোর সময় এখানে 9 দিন ধরে এইরকম ভাবে পুজো পাঠ করানো হয় এবং 9 দিন ধরে এখানে প্রসাদ বিতরণের আয়োজন করা হয়। এখানেতে দেখুন মাতাজিকে মানত করার জন্য এইরকম ভাবে চুনরি এখানে বেঁধে যায়, তাই দেখুন এখানে অসংখ্য চুনরি এখানে বাঁধানো রয়েছে। ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে মন্দিরের বাইরে নিয়ে আসলাম আর এখানে মেলা লেগেছে, আমি আপনাদেরকে মেলা স্থলে নিয়ে যাব। চলুন আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখুন মাতাজিকে পুজো দেওয়ার জন্য পূজার সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দেখুন ফ্রেন্ড, মাতাজির মন্দিরের সামনে বাজনা বাজানো চলছে, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম মেলাতে। দেখুন এখানে মেলা লাগানো হয়েছে আর মেলাতে কি কি রয়েছে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এখানে দেখুন বাচ্চাদের খেলনা রয়েছে। এখানে দেখুন কত ছোট ছোট বাচ্চা দোলনাতে দোল খাচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর গাড়ি এখানে রয়েছে দোলনার জন্যে। ফ্রেন্ড, এখানেতে দেখুন অসংখ্য ট্যাটু ডিজাইন রয়েছে। আর দেখুন এখানে একজন ট্যাটু করছে। ট্যাটু করা খুবই কষ্টকর, তাও দেখুন আমরা সামনে থেকে দেখছি, তাই আপনাদেরকে দেখালাম কেমন ভাবে ট্যাটু করে।
ফ্রেন্ড আমার।
ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে লিখে দিবেন জয় মাতাজি। চলুন দেখাবো একটা নতুন ভিডিওতে। বাই।